ইমরান চৌধুরী দু হাজার সাত সালে ময়মনসিংহের ত্রিশালস্থ বালিপাড়া রোডে বিরামপুর ভাটপাড়া গ্রামের শেখ বাজার মোড়ে ছয় বছরের জন্য উনচল্লিশ বিঘা ধানি জমি লিজ নিয়ে আইকে ফিশারিজ শুরু করেন। এই উনচল্লিশ বিঘার মধ্যে সাতটি পুকুর কাটেন, তাতে ব্যয় হয় ষোলো লাখ টাকা। জমি লিজ বাবদ দেন সাড়ে তিন লাখ টাকা। পুকুর পাড়ে স্থায়ী অফিস করতে খরচ হয় সাত লাখ টাকা। ডিপ টিউবওয়েল বসাতে খরচ হয় সাত লাখ টাকা। এরপর আড়াই লাখ টাকার পোনা মাছ ছাড়েন তার সাতটি পুকুরে। সারা বছর মাছকে খাবার খাওয়ানো ও শ্রমিক বাবদ খরচ করেন ছাপ্পান্ন লাখ টাকা। তার মোট খরচ হয় বিরানব্বই লাখ টাকা। প্রথম বছরেই পাঙ্গাস এর সাথী হিসেবে রুই, কাতল, মৃগেল, শিং ও তেলাপিয়া মাছ ছাড়েন। সব মাছ বিক্রি হয় এক কোটি তেরো লাখ টাকা। মাছ ব্যবসার প্রথম বছরেই একুশ লাখ টাকা লাভ করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। পুকুরের চারপাশে তিনি বাউকুল, আপেলকুল, লেবু, মরিচ, বেগুন, ডাঁটা ও উচ্চ ফলনশীল জাতের পেঁপের আবাদ করেছেন।
আমাদের এখানে দেখাশোনা করছে স্থানীয় গরিব মানুষ, বিশ পঁচিশ জন মানুষ এখানে দেখাশোনা করছে। এখানে পুকুরের সাতটা, সাতটি পুকুরে আমাদের পর্যাপ্ত মাছ আছে। আমরা আজকে দু থেকে তিন বছর যাবৎ এই মাছের ব্যবসা শুরু করেছি। আমরা আশাবাদী মাছ ব্যবসায় আমরা সাফল্য পাচ্ছি এবং আগামী দিনে ভালো সাফল্য পাবো। আমাদের এই সাফল্যের পিছনে শুধু একটাই সমস্যা, আমাদের গভর্নমেন্টের দেখাশোনা দেখাশোনা করা, মনিটরিং করা, এবং তাছাড়া ওই আমাদের ফিড যে খাবার, মৎস্য খাবার, সেই মৎস্য খাবারের দামের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সমস্যা আমরা ভুগছি, যার জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে।
তো আমি এক পর্যায়ে ত্রিশাল এসে জায়গা দেখলাম, দেখে প্রায় উনচল্লিশ বিঘা জায়গার উপরে আমি সেই খামারটা করি। হ্যাঁ, প্রথম জায়গা নিয়েছি, তারপরে বেকু মেশিন দিয়ে খনন করি পুকুর, তারপরে ডিপ কল বসাই, তারপরে সান্তাহার থেকে আমি মাছের পোনা এনে এই পুকুরে মাছ ছাড়ি। তো আমার পুকুরের বয়স হয়ে গেছে প্রায় তিন বছর। আমি গত বছর একবার মাছ বিক্রি করেছি, মোটামুটি আমি লাভবান হয়েছি। তো এবার আমার পুকুরে বিভিন্ন ধরনের মাছ আছে, শুধু পাঙ্গাস মাছ নয়, আরও অন্যান্য মাছও আছে, রুই, কাতলা, মৃগেল, silver carp, glass carp, tilapia, শিং, সব ধরনের মাছ আমার পুকুরে আছে। তো মেইনলি আমার পাঙ্গাস মাছের ব্যবসাটা হলো পাঙ্গাস। এটা হলো আমরা যখন মাছটা এক ইঞ্চি থেকে প্রথম ছাড়ি, তারপরে থেকে আমাদের একটা সিস্টেম আছে, মাছটা আমরা খাবারটা এক জায়গায় দিই। এক জায়গায় দিতে গেলে আমরা সকাল এবং বিকালে দুবেলা খাবার দিই। আর এই যে একটা আবাস যদি আমরা করি, মাছে আমার মনে হচ্ছে তারা বুঝে বা তারা কিছু বুঝতেছে যে আমাদের এখন খাবার এসে গেছে। যখন আমরা বাটি দিয়ে দুইটা বাটি একসাথে করে টাং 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 করে একটা আবাস করি, তখন চতুর্পাশের মাছগুলো আমার এক জায়গায় চলে আসে, তখন মাছগুলোকে আমরা খাবার দিই। পাড়গুলো ফাঁকা দেখছেন এখন, এখন আমি আবার নতুন করে এখানে পেঁপে রেড যে রেড রেড লেডি যে পেঁপেটা আছে সেটা আমি অনেকগুলা গাছ এনেছি, এনে পুকুরের চতুর্পাশে সে গাছগুলো আমি লাগিয়েছি।